আসসালামু আলাইকুম ভাই, এসে গেছি ভাই আজকে রাতের মধ্যে ভিডিও নিয়ে। আজকে ভাই ভাত নিছি, তারপরে এই কাঁচামরিচ লবণ আছে ভাই। তো এর আগে একটা কথা বলবো, সঙ্গে আরও হিন্দু ভাই দাদা মা বোনেরা দেখেন, তাদেরকে 100 বার নমস্কার জানাচ্ছি এই ভিডিওর মধ্যটা দিয়ে। তো ভাই আজকে অসাধারণ একটা টেস্টিং খাওয়া। তো আসলে ভাই নদীর মানে বোয়াল মাছ কিনছি, ঠিক আছে। তো ভাই বোয়াল মাছের সবজি দিয়া ভাত খামু আজকে। তার সঙ্গে ভাই অবশ্য দেখতে পাচ্ছেন আমার প্রিয় খাদ্য ভাই পাতাকপি আছে, বাগুন আছে। তো ভাই আমি খামু, তার সঙ্গে ভাই থাকবো আর কি এই যে কাঁচামরিচ ভাই, টাল ক্ষেতের পুরো তাজা একদম। তো ভাই এখন কথা বেশি বাড়াবো না, তার আগে আরও একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা যদি না খাইয়ে থাকেন ভাই অবশ্য খেয়ে নেবেন। আমি সকাল থেকে না খাওয়া ভাই, সত্য কথা, এই ভাত নিয়ে বইছি সকাল থেকে না খাওয়া। তো ভাই আমি এখন শুরু করব। তো গরিব মানুষ তো ভাই, নদীর বড় বোয়াল কিনতে পারি নাই, তো আসলে তো 400 গ্রামের একটা বোয়াল কিনছি ভাই 100 টাকা দিয়ে। সত্য কথা বলি ভাই, তবে আমি সত্যের উপরে চলি বেশিরভাগ, আমি সত্যকে পছন্দ করি। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না ভাই। দেখেন 1 কেজি বাগুন নিছি ভাই 20 টাকা দিয়া, বাগুন দিয়া রান্না করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ টেস্ট। বোয়াল মাছের এত স্বাদ রে ভাই। মাছ দোনা থুসস মাছ, হ্যাঁ?
থুসি।
ভাই গরিব মানুষ তো, অনেক দিন পর ভাই আল্লাহ আজকে ভাই 200-400 টাকা কামাই করার শক্তি দিছে। পাহাড় থেকে আসি ভাই, বুড়া মা আছে, আমার তিনটা মেয়ে আছে ভাই, সবে মিলে ভাই অল্প স্বল্প করে ভাই বোয়াল মাছটা দিয়ে ভাই খাইতেছি ভাই। আসলে অভাবী সংসার, তো বাগুন দিয়া ভাই পাক করছে। আসলে ভাই বাগুনের সেই দারুণ টেস্ট হয়েছে, নদীর বোয়াল মাছ না ভাই, অসাধারণ টেস্ট, সত্য কথা। অনেক দিন পর ভাই আল্লাহ খাওয়াইলো।
তবে ভাই আপনাদের সহজ মানে সাপোর্টে আর কি, আপনারা ভাই আমাকে সাপোর্ট করেছেন। ফেসবুকের টাকা ভাই 8137 টাকা আমার ঢুকছে এই মাসে, 8137 টাকা। ভিডিওর মাধ্যমে বলতেছি ভাই ভাত নিয়ে। তো ভাই 8137 টাকা দিয়া ভাই আমার ফ্যামিলি মেনটেন একটু অসুবিধা হয়, যার জন্য ভাই পাহাড় অল্প পাহাড়ে ঘুরি 200-400, তো এটা দিয়ে ভাই আল্লাহ চলাই আর কি। আমি ভাই অনেক শান্তি পাইতেছি তো ভাই, আল্লাহ তো আমাকে দেখছে। তবে ভাই আপনার সাপোর্টে, আপনার মেহেরবানিতে মহান আল্লাহ পাক তো রহমত করেছেন, পর আপনাদের সাপোর্টে। এই যে ভাই দেখেন, মাইন্ড করবেন না ভাই, একদম তাজা গাছের বাগুন ভাই আমি নিয়ে আইছি 1 কেজি, চারটা বাগুন 1 কেজি হয়েছে 20 টাকা নিছে ভাই, 20 টাকা কেজি। পুরা মিষ্টি ভাই, একদম চিনির মতো। কলিজা ঠান্ডা হইল ভাই, বিশ্বাস করো ভাই, দারুণ ফেভারিট আমার কাছে একদম বাগুনটা। অসাধারণ টেস্ট। পাতাকপি ভাই, পাতাকপি আমি সেই ভালো ভাই।
একবারে সুস্থ ভাই। আসলে ভাই আমি কাঁচা সবজি সেই ভালো ভাই, যার জন্য বলতেছি আর যার জন্য খাইতে পারি।